নাম কি আপনার?
না।
চায়না। গ্রামের বাড়ি কই মা? গ্রামের বাড়ি?
বাড়ির মধ্যে।
আম্মা, আপনার মেয়ের নাম কি?
হ্যাঁ
মেয়ের নাম কি? দুই মেয়ে না আপনার?
হ্যাঁ।
মেয়ের নাম কি?
মেয়ের, আমার মেয়ে দুইটা, দুই
নাম নাম কি?
চন্দ্র।
স্বামীর নাম কি?
স্বামীর নাম, স্বামীর নাম নাই।
স্বামীর নাম নাই। মাইয়াদের নাম নাই? ভুলে গেছে, মনে করতে পারে না।
আছে, মনে করতে পারে না।
আপা, যে আপনি কবে পাইছেন, কিভাবে পাইছেন একটু যদি বলতেন।
আমি ছাত্র আন্দোলনের সময় বাজারে পাইছি যে অসুস্থ আসলাম, মনে হচ্ছে যে আন্দোলনে গুলি মুলি লাগছে নাকি, পড়ে আসলো, গাওটা হয়েছিল।
মানে ওই যে গত বছর। হুম হুম
পরে আমি আইনে কতদিন পাইলে পরিষ্কার করে চুল টুল কাইটা গাওটাও সারাইছি, এতদিন আমি পালছি।
হুম হুম
পরে এখন ছেলে বিয়া করাইছি, এরা রাজি নেব, ওরা পছন্দ করে না। এনে ফ্যামিলিতে ঝামেলা, এতদিন রাখছে না, রাখতে দেয় না ফ্যামিলিতে, অন্য সদস্যরা পছন্দ করে না।
ও, বাসায় তো না, এটা তো করবেই না, পরের জিনিস।
পরে আপনার ভিডিও দেখি কয়েক বছর যাবৎ যে এরকম মানুষ আশ্রয় দেন।
হুম
পরে আমি আপনার ওই মোবাইলে তো ফেসবুকে তো মোবাইল নাম্বার নিয়ে ফোন করছি, বলছে যে সাভারখানায় জিডি করে তারপরে আপনি সমাজ কল্যাণ অধিদপ্তরের মাধ্যমে ডাক্তার দেখায় আনবেন। আমি সকাল নয়টায় বের হয়েছি থানায় সারাদিন কালকে ডাক্তার দেখাইছি, জিডি করছি, যে এর নামে ডাক্তার দেখাইছি, তার সমাজ কল্যাণ অফিস ফোন করছি, তারা আসছে।
সারাদিন থাকতে জিডি করে হুম ডাক্তার দেখে।
এরপরে এই পর্যন্ত এনে ফ্যামিলিতে ঝামেলা, এতদিন রাখছে না, রাখতে দেয় না ফ্যামিলিতে, অন্য সদস্যরা পছন্দ করে না।
ও, বাসায় তো না, এটা তো করবেই না, পরের জিনিস।
পরে আপনার ভিডিও দেখি কয়েক বছর যাবৎ যে এরকম মানুষ আশ্রয় দেন।
হুম
পরে আমি আপনার ওই মোবাইলে তো ফেসবুকে তো মোবাইল নাম্বার নিয়ে ফোন করছি, বলছে যে সাভার থানায় জিডি কইরা তারপরে আপনি সমাজ কল্যাণ অধিদপ্তরের মাধ্যমে ডাক্তার দেখায় আনবেন। আমি সকাল নয়টায় বের হয়েছি থানায় সারাদিন কালকে ডাক্তার দেখাইছি, জিডি করছি, যে এর নামে ডাক্তার দেখাইছি, তার সমাজ কল্যাণ অফিস ফোন করছি, তারা আসছে।
সারাদিন থাকতে জিডি করে হুম ডাক্তার দেখে।
এরপরে এই পর্যন্ত
আপনি পাইছেন এক বছরের বেশি সময়, গত চব্বিশ সালের থেকে। এমনি আপনি পরিচয় খোঁজার চেষ্টা করছেন, আপনি তো পাওয়ার কথাও না, আমরা না খুঁজলে পাওয়া যাবে, আপনি খুঁজলে তো।
চেষ্টা করছি,
আম্মা, গ্রামের বাড়ি কই?
গেছিলাম ওই বলো গ্রামের বাড়ি
গ্রামের বাড়ি কই? হ্যাঁ, কইতে পারেন না।
কও
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমার এই মা এইমাত্র সাভার থানা জিডি করে এবং সমাজ কল্যাণ অফিস এবং একই সাথে এনাম মেডিকেলে ডাক্তার দেখে আমার কাছে নিয়ে আসছে আমার একজন হৃদয়বান শুভাকাঙ্ক্ষী ম্যাডাম। ম্যাডাম উনি ম্যাডাম এই মাকে পাইছে গত বছর, এক বছরের বেশি সময় ধরে আপনি ওনার পরিচর্যা করছেন।
এক বছর।
এক বছর দেখছে কিন্তু ওনার পরিচয় খুঁজে পায় নাই। আম্মা, তাহলে তো ওনার তো সুন্দর করে আপনি গুছাই রাখছিলেন, পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন কাপড় সব জামা কাপড় গুছাই দিছিলেন।
হ্যাঁ, জামা কাপড় সব
আপনি
অনেক গাওটা আসলে পোকা সোকা হয়ে গেছিলো, আমি অনেক যত্ন করছি তারে। এই আচার তারপরে ইন্ডিয়ান অনেক গা হয়েছিল, দেড় বছর ধরে সুস্থ করছে।
যত্ন রাস্তায় রাস্তায় এখন তো অনেক সুন্দর। কারণ ওনার তো আড়াই মানে যদি কেউ ওনার থেকে থাকে তাহলে তো উনি অবশ্যই নেওয়ার কথা। আম্মা, আপনার মেয়ের নাম কি?
হ্যাঁ হ্যাঁ
মেয়ের নাম কি? দুই মেয়ে না আপনার?
হ্যাঁ।
মেয়ের নাম কি?
মেয়ের আমার মেয়ে দুইটা দুই
নাম নাম কি?
চন্দ্র।
হ্যাঁ, আমরা তো বছর পরে বাড়ি করবেন নেই, দেড় বছর পরে নিয়ে পান নেই কে আর।
আর কইতে পারবে ডাক্তার দেয় মানে এই করতে পারেন নাই। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদেরকে অনুরোধ করবো ভিডিও শেয়ার দেবেন যেন মায়ের পরিচয় ঠিকানা খুঁজে পাই, ওনার সন্তানরা যেন ওনাকে নিতে আসে। আপনি ভাষা কোন দিকে বলে আম্মা, এই আপা?
হ্যাঁ, উনি অনেক শিক্ষিত মানুষের মতো ভাষা, আবার আমার মেয়েরে পড়াইলে পড়াটা কই দিয়ে পারে।
তাই না না এমনি কোন দেশের ভাষা, মানে কোন অঞ্চলে ভাষা বলে?
হ্যাঁ, ঢাকায় বাসায় বলে, ঢাকার ভাষায় কথা বলে, কিন্তু একটু একটু বউরাই টান আছে, বউরাই কথাটা কয় আর কি, টাইনা টাইনা।
ঢাকার ভাষায় কথা বলে, বগুড়ার টান আছে, টেনে টেনে কথা কয়,
কিন্তু ইংরেজি বাংলা পড়তে পারে। আমার মেয়ের যখন পরে পড়া বলে দিতে পারে,
বলে দিতে পারে, লেখাপড়া জানে।
জানি।
উনি তো আমার তো মনে হয় কি বাসা থেকে হারাই গেছে। আপনি আপনি আবার রাখছেন তো অনেক সুন্দর করে রাখছেন তো।
আমার ছেলে মেয়েরা তো আমার ছেলে মেয়েরা তো অনেক ফেসবুকে দিচ্ছে, কোনো খোঁজ খবর দিল না।
আপনাদের তো পার্সোনাল আইডি, আমাদের তো আর বড় পেজ, আমাদের
আমার তো ইয়া
হ্যাঁ, আপনাদের বড় পেয়ে আমরা তো।
দিলে পাবোই। যদি আমাদের কেউ নেওয়ার থাকে আসবেই। আম্মা আপনি আর কিছু কইতে পারেন না?
পারি তাও
কন কন মনে করতে পারেন না?
মনে করে।
আমার চাচার নাম কি?
হ্যাঁ হ্যাঁ।
আমার চাচার নাম কি? আমার স্বামীর নাম কি?
আপনার স্বামীর নাম কি? স্বামীর নাম স্বামীর নাম নাই।
স্বামীর নাম নাই। মাইয়াদের নাম নাই? ভুলে গেছে, মনে করতে পারে না।
আছে, মনে করতে পারে না।
আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের কাছে অনুরোধ করবো, আমার মা তেমন কোনো তথ্য দিতে পারতেছে না, আমার মাকে একটু চিনতে চেষ্টা করবেন এবং পরিচয় ঠিকানা খুঁজে পাওয়ার জন্য ভিডিওটা শেয়ার দেবেন যেন খুঁজে পাই, আর না পাইলে তো আল্লাহ ভরসা, আমরা আছি। থাক, আর ভিডিও ই করেন, আইসেন আসেন, অসুবিধা নেই।
আমি এমনি মাসে মাসে এসে দেখে যাব।
আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, এই হলো মায়ের অবস্থা। উনি তো এখন তো সুন্দর গুছগাছ করে কাপড় চোপড় ব্যাগ ভরে নিয়ে এসে, যাক আলহামদুলিল্লাহ, পরিষ্কার করে আনছেন, পরিষ্কার রাখছেন আপনি, ওনাকে রাখছেনও সুন্দর করে, অনেক সুন্দর করেই রাখছেন।
অনেক পরিষ্কার করে রাখছি, রাখছি সবসময়।
এক বছর একটা মানুষের পালা কি চারটিখানি কথা?
তা আমার এলাকার মানুষ কয় কি, এই যে ই করে উনি নাদের পারলে সিলেটের গাড়ি তো উঠাই দিবে, ভাড়া দিয়ে নামাই দিব। পরে আমার বউয়ের মেয়ে বলছে আশ্রম না রাখে তাহলে ফেরত নিয়ে আসো, ওই নিয়ে সাইডে দিও না, হ্যাঁ মানুষ না।
হ্যাঁ হ্যাঁ, মানুষ মানুষ আমাদের, আমরা তো রাখবো, আমাদের যে জিডি করে দিলে, থানা থেকে জিডি করে দিলে আমরা রাখবো, অসুবিধা নাই।
যেটি করে দিছে থানা থেকে তো যেটি করে দিচ্ছে।
জেনে করে দিচ্ছে, আমাদের লোক গেছিল থানায়, কথা বলে নিয়ে আসছে, অসুবিধা নেই।
সমাজ কল্যাণের লোক আইছিল।
সমাজ কল্যাণের লোক আসছিল, তো আমাদের লোক গেছে, সমাজ কল্যাণ আসছে।
খাও খাও একটু খাও, চা খাও খাও।
খাও আম্মা, খাও, চা খাও আম্মা। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমার এই মাকে একটু চিনতে চেষ্টা করবেন, ভিডিওটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা লং না করি।